একজন নির্বোধ রাজনীতিবিদ পৃথিবীতে কতটা ধ্বংস সৃষ্টি করতে পারে, আজ আমরা তার জীবন্ত উদাহরণ দেখতে যাচ্ছি। ২ এপ্রিল ২০২৫, যখন donald trump তার প্রেসিডেন্সিয়াল ট্যারিফ ঘোষণা করলেন, বিশ্বের ৯০টিরও বেশি দেশের উপর ট্যারিফ আরোপ করেন এবং তার স্বাভাবিক নাটকীয় ভঙ্গিতে বলেন, ব্যাস, এতদিন ধরে আমাদের ডান বাম থেকে লুটে নেওয়া হয়েছে।
Many countries have. They've ripped us off left and right.
তার মতে বাকি বিশ্ব বহুদিন ধরে আমেরিকাকে লুটে নিচ্ছে। আমেরিকা বিশ্বের সবচেয়ে ধনী দেশ, অন্য দেশগুলোর দ্বারা লুট হয়ে যাচ্ছিল, কিন্তু এখন আমাদের রিপ করার পালা। তিনি ঘোষণা করা মাত্রই বিশ্ব শেয়ার বাজারে এক প্রকার ভূমিকম্প ঘটে যায়। মাত্র এক সপ্তাহের মধ্যে ট্রিলিয়ন ডলার ডুবে যায়। এখন পুরো বিশ্ব একটি বৈশ্বিক মন্দার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে। ৭ এপ্রিল ২০২৫ ছিল শেয়ার বাজারের সবচেয়ে খারাপ দিন।
The world teeters on the edge of a potential global recession.
Hong Kong, Taiwan, চীন, জাপান, জার্মানি, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ভারত সহ সব জায়গার শেয়ার বাজার হুড়মুড় করে নেমে যায়। আমি আপনাকে একটা উদাহরণ দিতে চাই, কিভাবে শিশুসুলভভাবে এবং আজবভাবে পুরো ব্যাপারটি পরিচালনা করা হয়েছে। ২ এপ্রিল donald trump চীনের উপর ৩৪% ট্যারিফ আরোপ করেন। এর ঠিক ২ দিন পর প্রতিক্রিয়া স্বরূপ চীন আমেরিকার উপর ৩৪% ট্যারিফ আরোপ করে। donald trump এটা সহ্য করতে পারেননি। তিনি চীনকে হুমকি দেন এবং বলেন ট্যারিফ তুলে নিতে হবে, যদি না তুলে তাহলে তিনি আরেকটি ৫০% ট্যারিফ আরোপ করবেন।
By tomorrow at 12 o'clock, we're putting a 50% tariff on above the tariffs that we put on.
কিন্তু চীন নিজের অবস্থানে অটল ছিল। ৯ এপ্রিল আমেরিকা আবার ৫০% ট্যারিফ আরোপ করল চীনের উপর। এর প্রতিক্রিয়ায় চীনও আমেরিকার উপর ৫০% ট্যারিফ বসিয়ে দেয়। এভাবেই চলছে এই টিট ফর ট্যাট খেলা, খোলাখুলি এক ট্রেড ওয়ার চলছে। আসুন আজকের ভিডিওতে এই পরিস্থিতি গভীরভাবে বোঝার চেষ্টা করি। শুরু করি বেসিক থেকে। ট্যারিফ হলো এক ধরনের কর, একটি কর যা বিদেশ থেকে আমদানিকৃত পণ্যের উপর আরোপ করা হয়। উদাহরণস্বরূপ, আপনি যদি বাংলাদেশের বাইরের কোনো দেশে তৈরি স্মার্টফোন যেমন আইফোন কিনে থাকেন, তাহলে বাংলাদেশ সরকার ৫০% ইম্পোর্ট ট্যাক্স আরোপ করে। আমদানি কর এক ধরনের ট্যারিফ। ২০ থেকে ২৫% আমদানি শুল্ক আরোপ করা হয় জামা কাপড়ের মতো পণ্যের উপর। আমদানি শুল্ক ও ট্যারিফের একটি ধরন। মূলত দুটি কারণে ট্যারিফ আরোপ করা হয়। প্রথমত, সরকারের আয় বাড়ানোর জন্য, অন্যান্য করের মতো এটিও রাজস্বের একটি উৎস। এবং দ্বিতীয় কারণ হলো দেশীয় শিল্পকে সুরক্ষা দেওয়া, কারণ ট্যারিফ বসালে বিদেশ থেকে আমদানিকৃত পণ্যগুলোর দামের দিক থেকে বেশি হয়ে যায় এবং আমাদের দেশের তৈরি জিনিসগুলো তুলনামূলকভাবে সস্তা হয়, তাই মানুষ দেশীয় পণ্য বেশি করে কেনেন। এইভাবে দেশীয় শিল্প উৎসাহ পায়। অনেক দেশ একই কারণে ট্যারিফ আরোপ করে, যা ভুল কিছু নয়, বরং যদি বুদ্ধিমত্তার সাথে ট্যারিফ আরোপ করা হয় তাহলে দেশের অর্থনীতির জন্য উপকার হয়। উদাহরণস্বরূপ, দক্ষিণ কোরিয়ায় ১৯৮০ থেকে ৯০-এর দশকে তাদের কৃষকরা বড় সমস্যার মধ্যে পড়েছিল। তাদের আধুনিক প্রযুক্তি ছিল না তখন। ফলে তাদের দেশের কৃষকেরা যে দামে চাল বিক্রি করতে পারত তার চেয়ে অনেক কম দামে চাল আমদানি করা যেত আমেরিকা, থাইল্যান্ড ও ভিয়েতনাম থেকে।
তাই দক্ষিণ কোরিয়া কৌশলগতভাবে ট্যারিফ বসায় তাদের কৃষকদের জীবন বাঁচাতে। তারা বলে, একটি সীমা পর্যন্ত চাল আমদানি করা হলে কোনো ট্যারিফ বসবে না, কিন্তু যদি সীমার বেশি চাল আমদানি করা হয় তাহলে খুব বেশি হারে ট্যারিফ আরোপ করা হবে, 500%-এরও বেশি ট্যারিফ বসানো হবে। এর ফলে বাইরের চাল খুব দামি হয়ে যায় আর দেশের কৃষকদের প্রতিযোগিতায় টিকে থাকার সুযোগ মেলে। ধীরে ধীরে তারাও আধুনিক প্রযুক্তি ব্যবহার শুরু করে। তাদের সরকারও গ্রামীণ অবকাঠামো ও শিক্ষায় অর্থ ব্যয় করে। কয়েক দশক পর যখন তাদের কৃষকরাও সেই পর্যায়ে পৌঁছে যায়, তখন তারা আস্তে আস্তে ট্যারিফ তুলে নেয়। এখন ভাবুন, যদি এখানে ট্যারিফ না বসানো হতো তাহলে কৃষকদের উপর কী প্রভাব পড়ত? পুরো দেশীয় কৃষিখাত ধ্বংস হয়ে যেত এবং ব্যাপক দারিদ্র্য ও বেকারত্ব দেখা দিত। এটি প্রমাণ করে যে ট্যারিফ খারাপ কিছু নয়, কিন্তু প্রশ্ন হলো ট্যারিফ কিভাবে আরোপ করা হয়, কোন জিনিসের উপর আরোপ করা হয়, কোন দেশের উপর আরোপ করা হয়। ভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে চিন্তা করুন। ভাবুন সেই দেশের দৃষ্টিকোণ থেকে যারা অন্য দেশে তাদের পণ্য রপ্তানি করছে। ধরুন বাংলাদেশে প্রচুর ওষুধ রপ্তানি করে নেপালে, এতটাই যে নেপাল বাংলাদেশের ওষুধের সবচেয়ে বড় ভোক্তা। এবং হঠাৎ একদিন নেপাল বাংলাদেশের রপ্তানিকৃত ওষুধের উপর 100% ট্যারিফ বসিয়ে দিল, এই বলে যে তারা তাদের দেশীয় ওষুধ শিল্পকে উৎসাহ দিতে চায়। এই পরিস্থিতিতে বাংলাদেশ কেমন অনুভব করবে? নিশ্চয়ই খুশি হবে না, বিশেষ করে যদি নেপাল হয় বাংলাদেশের ওষুধের সবচেয়ে বড় ভোক্তা। কারণ বাংলাদেশের ওষুধ যদি নেপালে বিক্রি না হয় তাহলে বাংলাদেশের নিজস্ব ইন্ডাস্ট্রি ধ্বংস হয়ে যাবে। এটাই সেই কারণ যে যখন কোনো দেশ তার স্থানীয় ইন্ডাস্ট্রিকে বাঁচানোর জন্য ট্যারিফ আরোপ করে, তখন তা অন্য একটি দেশের ক্ষতির কারণ হতে পারে। এবং অনেক সময় এমন হয় যে অন্য দেশ এটা একদম পছন্দ করে না, এরপর সেই দেশ রেগে গিয়ে প্রথম দেশের উপর প্রতিশোধ হিসেবে ট্যারিফ বসিয়ে দেয়। এভাবেই একটা ট্যারিফ যুদ্ধ শুরু হয়ে যেতে পারে, যাকে ট্রেড ওয়ারও বলা যেতে পারে। এটা এড়ানোর একটা সহজ উপায় হলো অন্য দেশের সঙ্গে আলোচনায় বসা, অন্য দেশের সঙ্গে কথা বলা, তাদের বোঝানো যে এটা আমাদের সমস্যা, এই কারণেই আমরা ট্যারিফ বসাতে চাই। আর যদি অন্য দেশ আপনার কথা বুঝে তাহলে এমন একটা সমাধান খুঁজে বের করা সম্ভব যা উভয় পক্ষের জন্য লাভজনক। হতে পারে আপনি বলেন আমাদের ওষুধের উপর ট্যারিফ বসানো ঠিক আছে, কিন্তু একটা সীমা পর্যন্ত, যাতে আমরা এখনও আমাদের অধিকাংশ ওষুধ তোমাদের দেশে বিক্রি করতে পারি। বন্ধুত্বপূর্ণভাবে কথা বলা, এই শব্দটা এখানে খুব গুরুত্বপূর্ণ। donald trump হঠাৎ করে 90টি দেশের উপর ট্যারিফ বসিয়ে দেন কারোর সঙ্গে কথা না বলে, আর তাও পুরো অ্যাটিটিউডে, আমি যা খুশি তাই করব। আমাদের একটু কড়া ভালোবাসা নিতে হবে হয়তো, কিন্তু তারা সবই বুঝেছে, তারা আমাদের লুট করেছে আর তারা এটা বুঝেছে। অবশ্যই অনেক দেশেতে খুশি হয়নি, আর তারা প্রতিশোধ হিসেবে ট্যারিফ বসাতে শুরু করে। donald trump বলেন তিনি ট্যারিফ এই কারণে বসিয়েছেন যেন আমেরিকার ট্রেড ডেফিসিট কমানো যায়। এই কারণেই তিনি যেদিন ট্যারিফ বসান সেই দিনটিকে নাম দেন লিবারেশন ডে। এখন প্রশ্ন হচ্ছে ট্রেড ডেফিসিট কি? দুইটা দেশের উদাহরণ নেওয়া যাক, একটা হলো আমেরিকা আর একটা হলো চীন।
ধরুন, আমেরিকা চীনে যা রপ্তানি করে তার মূল্য $1 বিলিয়ন, আর চীন আমেরিকায় যা রপ্তানি করে তার মূল্য $2 বিলিয়ন। এখানে 2 থেকে 1 বিয়োগ করলে আমেরিকার ট্রেড ডেফিসিট দাঁড়ায় $1 বিলিয়ন ইম্পোর্ট এক্সপোর্ট ফারাক। কিন্তু ট্রেড ডেফিসিট খারাপ কিছু নয়। বাইরে থেকে চিন্তা করলে মনে হয় ট্রেড ডেফিসিট খারাপ কিছু, কারণ আপনার দেশ অন্য দেশের উপর বেশি নির্ভরশীল হয়ে পড়ছে। কিন্তু যদি আপনার দেশের ইকোনমি মজবুত হয়, যদি অনেক দেশের ইনভেস্টমেন্ট আসে আপনার দেশে এবং আপনি কোনো ক্রিটিক্যাল বিষয়ে অন্য দেশের উপর নির্ভরশীল না হন, তাহলে ট্রেড ডেফিসিট খারাপ কিছু নয়। কিন্তু ট্রাম্প মনে করেন আমেরিকার ট্রেড ডেফিসিট একটা খারাপ জিনিস, আর এই ট্রেড ডেফিসিট সরাতে তিনি ট্যারিফ বসিয়েছেন। আর এই ট্যারিফ বসানোর জন্য তিনি ইমার্জেন্সি পাওয়ার্সও ব্যবহার করেছেন। আমি মজা করছি না, তিনি জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করেন ট্রেড ডেফিসিটের জন্য।
National emergency that threatens our security and our very way of life.
বিশেষজ্ঞরা মনে করেন এইভাবে ইমার্জেন্সি অ্যাক্টের অপব্যবহার গণতন্ত্রের জন্য সঠিক নয়। এবার আসি ট্রাম্পের বসানো এই ট্যারিফগুলোর বিস্তারিত বিশ্লেষণে। donald trump একটা বড় বোর্ড নিয়ে দাঁড়িয়েছিলেন, যাতে বিভিন্ন দেশের জন্য আলাদা আলাদা ট্যারিফ লেখা ছিল। এতে অন্তত 10% ট্যারিফ আরোপ করা হয়েছে আমেরিকায় আমদানি হওয়া সমস্ত বিদেশি পণ্যের উপর। এই 10% ট্যারিফ এমন দেশগুলোর উপরও বসানো হয়েছে যাদের সাথে আমেরিকার কোনো ট্রেড ডেফিসিট নেই। বাকি দেশগুলোর ক্ষেত্রে ট্রাম্প বলেছিলেন, অনেক দেশ আমাদের পণ্যের উপর ট্যারিফ বসায়, তাই আমরাও তাদের উপর ট্যারিফ বসাচ্ছি। এটাই রিসিপ্রোকাল ট্যারিফ, অর্থাৎ ওরা আমাদের উপর ট্যারিফ বসায়, আমরা ওদের উপর বসাই। নিচের তালিকাটা দেখুন। Cambodia 49%, Vietnam 46%, ইউরোপীয় ইউনিয়ন 20%, Taiwan 32%, South Korea 25%, India 26%, Israel 17%। চীনের সঙ্গে টিট ফর টেট খেলার পর চীনের উপর ট্যারিফ পৌঁছে গেছে 125 শতাংশে, আর অন্যদিকে চীনও আমেরিকার উপর 125% ট্যারিফ বসিয়েছে। মজার বিষয় হচ্ছে কিভাবে এই সঠিক সংখ্যাগুলো নির্ধারণ করা হয়েছে। খুব সাধারণ একটা ফর্মুলা ব্যবহার করা হয়েছে এখানে। কোনো দেশের সাথে আমেরিকার ট্রেড ডেফিসিটকে ওই দেশ থেকে আমদানিকৃত পণ্যের পরিমাণ দিয়ে ভাগ করে যত শতাংশ আসে, সেটাকেই ট্রাম্প বলেছিলেন ওই দেশের ট্যারিফ এবং তার অর্ধেক আরোপ করেছিলেন।
Charge them approximately half of what they are and have been charging us.
উদাহরণস্বরূপ, চীনের সঙ্গে আমেরিকার ট্রেড ডেফিসিট হলো 295 বিলিয়ন মার্কিন ডলার, আর চীন আমেরিকা থেকে যে পণ্য আমদানি করে তার মূল্য 439.9 বিলিয়ন মার্কিন ডলার। ফর্মুলা অনুযায়ী এখানে পার্সেন্টেজ দাঁড়ায় 67%। তাই দুই দেশের মধ্যে ট্রেড ডেফিসিট 67%। কিন্তু ট্রাম্প এখানে একদম আজব একটা কথা বলেন। ট্রাম্প বলেন 67% হলো সেই ট্যারিফ যা চীন আমেরিকার পণ্যের উপর আরোপ করেছে, যা একদম সত্য নয়। আর এটাকে ট্যারিফ বলে ধরে নিয়ে তার অর্ধেক অর্থাৎ 34% ট্যারিফ বসিয়ে দেন। এই কাজটা সব দেশের সঙ্গেই করা হয়েছে। আর আমি বুঝতে পারি না কেন ট্রাম্পের আশেপাশে কেউ এটা খেয়াল করেনি। এটা এমন একটা ফর্মুলা যা একজন প্রাইমারি স্কুলের ছাত্রও বুঝতে পারবে, কিন্তু না, ট্রাম্প তার স্টুপিডিটির সমস্ত সীমা পার করে যান যখন তিনি অ্যান্টার্কটিকার কাছে অবস্থিত কিছু নির্জন দ্বীপে ট্যারিফ বসিয়ে দেন। হার্ড আইল্যান্ড এবং ম্যাকডোনাল্ডস আইল্যান্ড হলো কিছু দ্বীপ যেখানে কোনো মানুষ থাকে না। 10 বছর ধরে সেখানে কোনো মানুষ পা রাখেনি, শুধু পেঙ্গুইন থাকে ওই দ্বীপে। কিন্তু ওই দ্বীপেও ট্রাম্প 10% ট্যারিফ বসিয়ে দেন। চলুন দেখি ট্রাম্পের এই ঘোষণার পর পেঙ্গুইন কমিউনিটির প্রতিক্রিয়া কেমন ছিল। না, সিরিয়াসলি, এই দ্বীপগুলো এতটাই বিচ্ছিন্ন যে এখানে পৌঁছাতে হলে অস্ট্রেলিয়া থেকে 2 সপ্তাহের বোট ভ্রমণ করতে হয়, আর গত 10 বছরে কেউ সেখানে যায়নি। হতে পারে ট্রাম্প এই দ্বীপের নাম দেখে ভেবেছেন এটা ম্যাকডোনাল্ড ডিজনিল্যান্ড। জোকস বাদ দিলে এই ট্যারিফগুলো সত্যিই একটা প্রভাব ফেলেছে। আমেরিকা হলো একটা বিশাল কনজিউমার মার্কেট। সারা বিশ্বের ছোট বড় সব ধরনের বিজনেস আমেরিকান কনজিউমারদের উপর নির্ভর করে তাদের পণ্য বিক্রি করার জন্য। এই কারণে অনেক দেশ প্রতিশোধ হিসেবে আমেরিকার বিরুদ্ধে ট্যারিফ আরোপ করেছে। চীন, ইউরোপীয় ইউনিয়ন এবং কানাডা ইচ্ছাকৃতভাবে সেই জায়গাগুলোকে টার্গেট করেছে যেখানে ট্রাম্প আমেরিকায় সবচেয়ে বেশি ভোট পান। উদাহরণ হিসেবে চীন মেক্সিকোর কৃষক এবং গাড়ি নির্মাতাদের টার্গেট করেছে, কানাডা টার্গেট করেছে পোলট্রি ফার্ম এবং এসি ম্যানুফ্যাকচারারদের, ইউরোপ টার্গেট করেছে স্টিল মিল আর স্লটার হাউস। এইসব সেক্টরে যারা কাজ করে তারা মূলত ট্রাম্পকে সাপোর্ট করে এবং ভোট দেয়। এখানে লজিকটা খুবই সহজ, যদি তুমি কারো ক্ষতি করতে চাও তাহলে তাকে ভোট দেওয়া লোকদের ক্ষতি করতে হবে। আসলে এতগুলো দেশের উপর একসাথে একেবারে কোনো আলোচনা ছাড়াই এইভাবে ট্যারিফ বসালে ক্ষতি হবেই। আর এই ক্ষতি দুই দিক থেকে হবে। যে দেশ থেকে তোমার দেশে পণ্য আসতো তাদের বিজনেসের ক্ষতি হবে, তাদের পণ্য মানুষ কম কিনবে। কিন্তু নিজের দেশেও যখন বিদেশি পণ্যগুলো দামি হয়ে যাবে, আর শুধু কিছু জিনিস না, প্রায় সব কিছু দামি হয়ে যাবে, তখন সরাসরি সাধারণ মানুষের পকেটে আঘাত আসবে। ট্রাম্পের এই ট্যারিফের সবচেয়ে বড় ক্ষতি হবে আমেরিকান জনগণের। কারণ আজকের এই গ্লোবালাইজড দুনিয়ায় যে কোনো দেশের, বিশেষ করে আমেরিকার মতো দেশের পণ্য বা প্রোডাক্ট হয় পুরোপুরি বিদেশে তৈরি হয়, অথবা এর ছোট ছোট পার্টস, কাঁচামাল, ইনগ্রেডিয়েন্টস সবই বিদেশ থেকে আমদানি করা হয়। মিস্টার বিস্টের একটা উদাহরণ নেওয়া যাক। ওর তৈরি করা চকলেট, সে টুইট করে বলেছিল এটা আমেরিকায় তৈরি, কিন্তু চকলেট বানানোর জন্য যে কোকো বিনস লাগে সেটা আসে আফ্রিকার মতো দেশ থেকে, মানে বিদেশ থেকে। আর যদি ট্যারিফ বেড়ে যায় তাহলে সেই কাঁচামাল আমদানি করতে খরচ বেড়ে যাবে, ফলে চকলেট বানানোর খরচও বেড়ে যাবে। এই কারণে সে টুইট করে বলেছিল এই ট্যারিফের পরে আমেরিকা থেকে চকলেট এক্সপোর্ট করা সস্তা হবে। ইতিহাসের দিকে তাকালে দেখা যায় যখনই আমেরিকা এভাবে ভাবনা চিন্তা না করে হুট করে অনেক জিনিসের উপর, অনেক দেশের উপর ট্যারিফ বসিয়েছে, তখন আমেরিকাতেই তার ফল ভোগ করতে হয়েছে। 1789 সালে আমেরিকার প্রথম president George Washington tariff act নিয়ে এসেছিলেন, যেখানে আমদানিকৃত পণ্যের উপর 5% কর বসানো হয়। কিন্তু 1890 সালে অনেক বড় স্কেলে ট্যারিফ বাড়ানো হয়। তখন 1500টিরও বেশি পণ্যের উপর 49.5% ট্যাক্স বসানো হয়। এর পেছনে ছিলেন উইলিয়াম ম্যাককিনলে, যাকে নেপোলিয়ন অফ প্রোটেকশনিজম বলা হয়। ট্রাম্প তাকেই নিজের হিরো মনে করেন।
কিন্তু জানেন কি হয়েছিল এই ট্যারিফের কারণেই? 1893 সালে আমেরিকায় একটি ডিপ্রেশন চলে আসে, বেকারত্ব বেড়ে দাঁড়ায় 25%। 1910-এর পর ডেমোক্রেট সরকার আছে, যারা ফ্রি ট্রেডের সমর্থক ছিল। তারা ট্যারিফ কমায় আর সাথে সাথে আমেরিকার অর্থনীতি দ্রুত গতিতে এগোতে থাকে। কিন্তু 1920-এ রিপাবলিকান পার্টি আবার ক্ষমতায় আসে এবং তারা কৃষক আর ইন্ডাস্ট্রিকে রক্ষার অজুহাতে আবার ট্যারিফ বাড়ায়। তারপর 1930 সালে রিপাবলিকান প্রেসিডেন্ট হারবার্ট হুভার আনে স্মুথ হলওয়ে ট্যারিফ অ্যাক্ট। এর আওতায় প্রায় প্রতিটি সেক্টরে ট্যারিফ 20%-এর বেশি বাড়ানো হয়। আর তারপর কি হয়? বাকি দেশগুলো খুশি হয়নি, তারা প্রতিশোধমূলক ট্যারিফ বসাতে থাকে এবং এই কারণে আন্তর্জাতিক বাণিজ্য ওয়ার্ল্ড ওয়াইড কমে যায়। 1929 থেকে 1934 পর্যন্ত গ্লোবাল ট্রেড 66% কমে যায়। 1929 সালে গ্রেট ডিপ্রেশন আসে। এর অন্য অনেক কারণও ছিল, কিন্তু পরিস্থিতি আরও খারাপ করে তোলে এই ট্যারিফগুলো। পরবর্তী 10 বছর আমেরিকা ও বিশ্ব অর্থনীতি একরকম জ্যামে পড়ে যায়। শুধু 1939 সালে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার শুরু হলে যখন আমেরিকায় ফ্যাক্টরি প্রোডাকশন বাড়ে, তখনই এই ডিপ্রেশন থেকে বের হতে পারে আমেরিকা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আমেরিকা সবসময় ফ্রি ট্রেডকে উৎসাহ দিয়ে এসেছে। সব দেশকে বলেছে যতটা সম্ভব ট্যারিফ কম রাখো, ট্যারিফ যত কম হবে আন্তর্জাতিক বাণিজ্য তত বাড়বে, প্রত্যেক দেশ তাতে লাভবান হবে। এই ফিলোসফির উপর ভিত্তি করে বিশ্ব বাণিজ্য সংস্থা WTO তৈরি করা হয়েছিল। এটা ছিল একটা আন্তর্জাতিক আলোচনার প্ল্যাটফর্ম। আজও যদি আপনি WTO এর উইকিপিডিয়া পেজে যান, সেখানে একটা পারপোজ সেকশন আছে। দেখুন কি লেখা আছে, Reduction of tariffs and other barriers to trade. অর্থাৎ WTO গঠনের পেছনের উদ্দেশ্য ছিল পুরো বিশ্বের ট্যারিফ কমানো। আর এই আন্তর্জাতিক সংস্থা গঠনের জন্য আমেরিকাই মূল ভূমিকা পালন করেছিল। কিন্তু এখন ডোনাল্ড ট্রাম্পের আগমনের পর সবকিছু উল্টে গেছে। এখন বাকি বিশ্ব জানেই না আমেরিকার উপর কতটা ভরসা করা যায়। আসলে আমেরিকা এখন কি বিশ্বাস করে? সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী একটি খুব ইন্টারেস্টিং বক্তব্য দিয়েছিলেন এই বিষয়ে।
Singapore will take a bigger hit than others because of our heavy reliance on trade. The last time the world experienced something like this was in the 1930s. Trade wars escalated into armed conflict and eventually the Second World War. No one can say how the current situation will unfold in the coming months or years. But we must be clear-eyed about the dangers that are building up in the world. Global institutions are getting weaker. International norms are eroding. More and more countries will act based on narrow self-interest and use force or pressure to get their way. This is the harsh reality of our world today.
তিনি বলেন, আগের বার যখন এত বড় ট্রেড ওয়ার দেখা গিয়েছিল তখন তা শেষ পর্যন্ত আর্মড কনফ্লিক্টে পরিণত হয় এবং পরবর্তীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ঘটে। এখন কি হবে বলা খুব কঠিন। বিশ্ব অর্থনীতি এখন অত্যন্ত অনিশ্চয়তার মধ্য দিয়ে যাচ্ছে, আর এই অনিশ্চয়তার জন্য দায়ী ট্রাম্পের নিজের ব্যবহার।
৯ এপ্রিল রাতের দিকে খবর আসে যে ট্রাম্প সব দেশের উপর ট্যারিফ ৯০ দিনের জন্য স্থগিত করেছেন এবং ১০%-এ নামিয়ে এনেছেন, শুধুমাত্র চীন বাদে। চীনের উপর ট্যারিফ আরও বাড়ানো হয়েছে। দিন দিন ট্যারিফ বাড়ছে আর মানুষ কনফিউজড হচ্ছে যে donald trump আসলে কি করতে চায়। আপনারা কি ভাবেন? নিচে কমেন্ট করে জানান। হতে পারে ট্রাম্প নিজেও সঠিক উত্তর জানে না, কারণ সে নিজেও জানে না সে কি করতে চায়। অনেকেই সরাসরি স্টক মার্কেট ম্যানিপুলেশনের অভিযোগ তোলে। যখন সে হঠাৎ করে ট্যারিফ বসালো, তখন শেয়ার বাজার পড়ে গেল, কিন্তু যেদিন ট্যারিফ তুলে দিল তার আগের দিন সে টুইট করল। সে জানতো ট্যারিফ তুলে দেওয়ার সাথে সাথে শেয়ার বাজার উপরে উঠবে, আর তখনই সে পোস্ট করে সরাসরি তার ফলোয়ারদের বলছে, "Go and buy." যেই না সে ঘোষণা করলো, শেয়ার বাজার হঠাৎ করেই উপরে উঠে গেল। স্টক মার্কেট ম্যানিপুলেশন একেবারে পরিষ্কার ও সরাসরি প্রমাণিত হলো। কিন্তু প্রশ্ন হলো, কে সাহস করবে আমেরিকার প্রেসিডেন্টকে ইনভেস্টিগেট করতে? আর তদন্ত করলেও প্রশ্ন হলো, আমেরিকার কোন জজ সাহেব সাহস করবে ডোনাল্ড ট্রাম্পের বিচার করতে?
The policy of unilateral
এখন একটা theory চলছে, donald trump এত বড় ইউটার্ন এত দ্রুত নিয়েছে কারণ সে ভাবতেই পারেনি যে বিশ্ব তার ট্যারিফের বিরুদ্ধে এমন প্রতিক্রিয়া দেখাবে। যদি ব্যাপারটা সত্যি হয়, তাহলে এটা ট্রাম্পের অদক্ষতা স্পষ্ট করে দেয়।
near and
কিন্তু যদি ব্যাপারটা সত্যি না হয়, তাহলে কিছু মানুষ বলে এটা ছিল ট্রাম্পের একটা plan. Trump was play for the chess here. প্রথমে সে সারা বিশ্বের সামনে অনেকগুলো ট্যারিফ বসাবে, তারপর একে একে সব তুলে নেবে, কিন্তু চীনের উপর যেটা বসানো হয়েছে সেটা রেখে দিবে। এটা ছিল চীনকে ফাঁদে ফেলার একটা প্ল্যান। তাহলে এটাও স্পষ্ট করে দেয় এই প্ল্যান নিজেই কতটা স্টুপিড ছিল, কারণ এত বড় স্কেলে ট্যারিফ বসানো আর তুলে নেওয়া কোনো খেলা নয়। মিলিয়ন মিলিয়ন ছোট বড় বিজনেস এতে প্রভাবিত হয়। মিলিয়ন বিজনেস ঠিক করতে পারছে না তাদের প্রোডাক্টের প্রাইস কি হবে, কারণ তারা জানে না ভবিষ্যতে ট্যারিফ কত হবে, এই ট্যাক্সে তাদের লাভ কত কমবে বা আদৌ তারা প্রফিটে থাকবে কিনা। এটা এমন যেন নিজের বাড়িতে একটা আরশোলা মারতে চাও আর পুরো বাড়ি আগুন দিয়ে জ্বালিয়ে দাও। একদম ডিমনিটাইজেশন লজিক, কিন্তু ১০ গুণ খারাপ। আশা করি এই ভিডিওতে ট্রাম্প আরোপিত ট্যারিফের অনেক ইনফরমেশন পেয়েছেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।